হাই, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে কোনো ব্লগ video নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা challenge video. তো challenge video করাই হয় না, অনেক দিন পর আজকে দুজনে challenge video মানে ইচ্ছা গেল, আর সময়ও হয়ে ওঠে না, আর একই video রোজ দিতে থাকি। তাই ভাবলাম যে আজকে একটুখানি চেঞ্জ করব, তো নিয়ে চলে এসেছি। দুজনে খাবারও এখানে রেডি,
খাবার নয় তো, এটা পর্বত সম ভাত।
আর দুজনের সেম ভাত আছে, ওরও তাই। আমি খেতে পারবো কিনা জানি না শেষ পর্যন্ত। আর এই যে মাংস কিন্তু একদম সেম আছে, ওরও যা আমারও তাই।
আমি পারবো, আমি পারবো।
আমি এতটা আশা করছি খেতে পারবো না, কিন্তু যেহেতু challenge video, তো দেখা যাক কি হয় এখন। তো শাস্তি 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 তো অবশ্যই আছে, সেটা পরে দেখা যাবে।
স্টার্ট করো, স্টার্ট। সামনে খাবার রেখে কথা বলে ভালো লাগবে?
আগে কে জিতবে কে হারবে তার উপর শাস্তি নির্ভর করবে। যদি আমি হেরে যাই তাহলে শাস্তিটা একটু কম নিয়ে আসবো, আর ও যদি হেরে যায় তাহলে শাস্তিটা একটু বড় ধরনের নিয়ে আসবো। চলো আর বেশি কথা বলবো না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সামনে মাংস ভাত আছে। আহা, তর সইছে না। চলো 1 2 3 স্টার্ট।
স্টার্ট।
তুমি মাংস রানিয়ে খেতে শুরু করলে যে, তুমি ভাত তুলে দিলে আমাকে, তাই তো?
হুম, তুমি মজা করে
ভাত এখানে এক্সট্রা রাখা আছে, কেউ যদি নিতে চায় নিতে পারে। তোমার ওখানে আমার লেগ পিসগুলো চলে গেছে। হ্যাঁ,
না, না,
তুমি মাংস নাও।
লেগ পিস না, লেগ পিস।
ও শুধু ভাতই খেয়ে যাচ্ছে, মাংস নিচ্ছে না।
না।
ও ঝোলও নেয়নি, শুধু ভাত খাচ্ছ তুমি।
আর চার খাবল, এই ভাতগুলো চার খাবল। নাম্বার 1। আমার তিনজন বাদে বাদে বাদ না হলো।
দুজনের একই ভাত আছে, আমি একটা মেপে দিয়েছি।
ও, তোমার ভাতটা টিফিন আমার হালকা উঠি নেই। হ্যাঁ।
একই ভাত নিয়েছি।
না।
আমি জিতে গেছি, তোমার ভাত খাওয়া একদম পরিষ্কার, থালা পুরো পরিষ্কার করে ফেলেছি। মাংস আছে 2-3 পিস আছে, আর আমার আলু আছে বেশি, আলু ঝোল আর 3 পিস মাংস আছে, আর ওর মোটামুটি 5-6 পিস মাংস আছে। চরম শাস্তি নিয়ে আসছি এবার, চলো। আর শাস্তি ভোগ করবো না তা তো হয় না। বলছে আমাকে আজকে আর শাস্তি দিও না। ওই দেখো ওর কাজ নিয়ে বসে গেছে, খাতা পেন নিয়ে বসে গেছে, বললো আজকে আর আমাকে শাস্তি দিও না।
আরে আরে,
কিন্তু যেহেতু অনেক দিন পরে একটা challenge video করেছি আর আমি জিতে গেছি, ও হেরে গেছে, আমি হেরে গেলে না হয় বলতাম ঠিক আছে ছেড়ে দাও, ও কি ছাড়তো? ছাড়তো না, সেরকম আমি ওকে ছাড়বো না। তাই নিয়ে এসেছি রসুন নিয়ে এসেছি। বললো রসুনটা আমাকে দিও না, অনেকদিন পর challenge video করছি, একটুখানি আমাকে ক্ষমা ঘেন্না করে দাও। তাই রসুনটা বাদ দিলাম, নিয়ে এসেছি আমার গাছের টক টক পাতি লেবু। আর খুব যেহেতু ভালোবাসি ওকে আমি, তাই লেবুর সাথে অল্প একটু নুন দেবো। নাও চটপট খেয়ে নাও দেখি লেবুটা।
কি খাবো?
রসুনটা বাদ দিয়ে দিলাম, এনেছিলাম ওকে শাস্তি দেবো বলে, বলছে যখন অনেকদিন পরে সব challenge করেছে, এটা খেয়ে নাও।
লেবুতে কি আছে? Vitamin C. ত্বক চকচক করবে।
আমি জিতেছি বলে আমি এনেছি এটা। এই দাঁত দিয়ে আজকে আর মনে হয় না তুমি রাত্রে অল্প একটু চিকেন আছে মনে হয় না খেতে পারবে। গা শিউরে উঠছে। তো আমাদের এই মজাদার আজকে challenge ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আরও যদি challenge কিছু দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, বেশ মজাদার শাস্তি নিয়ে আসবো। শাস্তিটা অবশ্যই তোমরা ঠিক করবে। হ্যাঁ চলো, ওর শাস্তি কমপ্লিট আর আমার পুরস্কার। টাটা।
বাই।